আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নেতা বাহাদুর সাহেব বলছেন?
হুম বলছি।
ইনসাফ টিভিতে দেওয়ার বলছিলাম।
হ্যাঁ বলুন।
বলছি কিছুক্ষণ আগে আমরা দেখলাম ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম ISF খুনে গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে এগুলো হচ্ছে সামনে লোকসভা ভোট আছে, মমতা ব্যানার্জি একটা চমক দেখাতে যাচ্ছে। এখানে দুটো পয়েন্ট কাজ করতে পারে, আমি দুটো বিষয় আপনাদেরকে বলবো।
একদম।
নাম্বার ওয়ান হচ্ছে আরাবুলকে শুধুমাত্র একটু চমক দেয়া, আরাবুলকে অ্যারেস্ট করেছে প্রশাসনকে বাঁচানোর জন্য। যেভাবে প্রশাসনের দিকে আঙুল উঠেছে, মানুষ প্রশাসনের উপরে যেভাবে ক্ষিপ্ত হচ্ছে, সেই জন্য মমতা ব্যানার্জি আরাবুলের মতো একজনকে অ্যারেস্ট করে বোঝাতে চাচ্ছে যে আমার প্রশাসন কতটা সক্রিয়ভাবে কাজ করছে, গণতন্ত্র মেনে কাজ করছে। যেহেতু সামনে লোকসভা ভোট আছে, ইলেকশন কমিশনের হাতে পুরো আইন শৃঙ্খলা চলে যাবে, যাতে করে ইলেকশন কমিশনার কোনো বড় পদক্ষেপ না নেয়, কোনো কঠোর পদক্ষেপ না নেয়, যার জন্য এইরকম একটা হাতির দাঁত দেখানোর মতো একটা কাজ করছে।
अरे बोला पन्नी में बांध के दे, पन्नी दे, बोला पन्नी में डाल के दे। अरे पन्नी में दे, पन्नी में
নাম্বার টু নাম্বার টু হচ্ছে আরাবুলকে অ্যারেস্ট করে এটাই প্রমাণ করতে চাচ্ছে যে আমরা কাউকে ছাড়ি না, নিজের দলকেও ছাড়ি না।
पैसा लेके जाओगे कोई एक दो रुपया डाल देगा बॉक्स में तो।
তার মানে আপনারা আগামী দিনে দেখুন বিরোধীদেরকে কিভাবে বিভিন্ন মিথ্যা কেস দিয়ে তাদেরকে জেলের মধ্যে ঢোকায়, কিভাবে তাদেরকে ইলেকশনের আগে কিভাবে জেলের মধ্যে রেখে দিয়ে ইলেকশনটা বিরোধীদের কিভাবে বানচাল করা যায় সেই ব্যবস্থা করবে।
वो धागा तुमको खाली में सौ दिन के लिए दिया हूँ। क्या वो धागा ये और काम में नहीं आएगा। वो पैजामा बनाने का तुमको। हाँ? कुर्ता पैजामा है ना उसका, पैजामे के लिए धागा लेने तुमको वापस देने बोला था मैं।
এই দুটো পয়েন্টের উপরে টোটাল তৃণমূল কংগ্রেস চলছে।
उधर में कोई पैसा
কিন্তু বাদ হিসাবে অনেকে প্রশ্ন করছে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে লোকসভা ভোটে এরা ভোট লুট করবে বলে এদেরকে এখন গ্রেপ্তার করা হচ্ছে, পরবর্তীকালে এদেরকে জামিন দেবে রাজ্য সরকার, কি বলবেন? এদেরকে সত্যি কি ভোটে ভোটে কাজে ভোট লুট করে কাজে লাগানো হয়?
শুনুন, শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী কিভাবে কি কথা বলছে সেটা তানার আইডিওলজি, তানার চিন্তা ভাবনা। কিন্তু আমি আপনা আপনাকে প্রথমেই বলে দিয়েছি যে মমতা ব্যানার্জি দেখাতে চাচ্ছে যে আমার পুলিশ কতটা সক্রিয় আছে, আমার দলের লোককেও আমার দলের কর্মীকেও ছাড়েনি, যে হচ্ছে প্রভাবশালী একটা নেতা, যার কথা একটা সময় বলতো যে ভাঙড়ে আহ বাঘে হরিণে একই ঘাটে জল খেত, সেই জায়গায় দাঁড়িয়ে আগের থেকে অ্যারেস্ট করিয়ে নেওয়া মানে সত্যি কথাটা যদিও বললে এক্ষুনি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলবে যে ISF বিজেপির দালাল, ISF BJP যে ভাষায় কথা বলে ISF সেই ভাষায় কথা বলে।
दूसरा धागा व्हाइट बन क्या व्हाइट बन है? व्हाइट कौन है? दस वाला कौन है? तुमको धागा दिया था
সত্যি তো ঠিক ওই জন্যই অ্যারেস্ট করছে যে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ওকে জামিন করাবে আগামী লোকসভা ভোটে, যাতে ইলেকশন কমিশনের পক্ষ থেকে চাপটা কম থাকে, যাতে করে ওই আরাবুলকে দিয়ে আগামী দিনে ভোটটা লুট করা যায়।
বাদী সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ ইনসাফ টিভির পক্ষ থেকে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।